নমস্কার, আজকে বুধবার। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে আমি আমার বাবার বাড়িতে এসেছি, আর আমি বাবার বাড়িতে এসেছি জন্য মা আজকে অনেক কিছু রান্না করেছে। তো আজকে মা যা যা রান্না করেছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্লেটে রয়েছে ভাত, লেবু, লঙ্কা, গোল গোল করে কাটা পেঁয়াজ, পটল ভাজা, উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা খেতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু মা বলল গরম পড়েছে, গরমে নাকি তেতো খাওয়া ভালো, সেই জন্য খেতে হবে। আর রয়েছে মুসুর ডাল, ওদিকে করেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির সিজন নয়, কিন্তু অনেক দিন বাদে খেলাম তো বেশ ভালো লাগলো। তারপর করেছে আমার পছন্দের চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, তার উপর যদি মালাইকারি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর করেছে কাতলা মাছের কালিয়া, কাজু বাটা, টক দই, পেঁয়াজ বাটা দিয়ে, আলু দিয়ে বেশ একদম গা মাখা মাখা করে কাতলা মাছের কালিয়া করেছে। আর করেছে পাতলা করে একটা বড় সাইজের চারাপোনা মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে বলো।